চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতে সব হিসেব যেন পাল্টে দিল পাকিস্তান। Final ম্যাচ এতটা একতরফা ম্যাচ হবে কেউ ভাবতেই পারেনি, তবুও নাকি ভারতের মতো দলের বিপক্ষে। বরং সবারই ধারণা ছিল পাকিস্তানকে কত সহজে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ধরে রাখে ভারত। কিন্তু সব হিসেব উল্টে দিয়ে উল্টো ভারতকেই বিধ্বস্ত করল পাকিস্তান। টসে হেরে ব্যাট করতে নেমে 339 রানের বিশাল লক্ষ্য, ভারতকে 30.3 ওভারে 158 রানে অল আউট। ঐতিহাসিক জয়টি পেল 180 রানের বিশাল ব্যবধানে। মোহাম্মদ আমির, হাসান আলী আর শাদাব খানের ত্রিমুখী আক্রমণে ভারত যখন নিশ্চিত পরাজয়ের দিকে, তখন একাই লড়াই করতে শুরু করেছিলেন অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। পাকিস্তানের বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের মুখে একাই দাঁড়িয়েছিলেন এই অলরাউন্ডার। শুধু তাই নয়, জুনায়েদ খান, হাসান আলী কিংবা শাদাব খানের মতো বোলারকে পেটালেন একাই। 32 বলে তুলে নিলেন হাফ সেঞ্চুরি। শেষ পর্যন্ত 43 বল খেলে সংগ্রহ তার 76 রান। পান্ডিয়ার ইনিংস যেন বাতি নেভার আগে জ্বলে ওঠার মতো। 4টি বাউন্ডারির সঙ্গে মারেন 6টি ছক্কার মার। অবশেষে রবীন্দ্র জাদেজার সঙ্গে ভুল বোঝাবুঝিতে 76 রানে রান আউট হয়ে যান পান্ডিয়া। তবে আউট হওয়ার পর সতীর্থ জাদেজার উপর ক্ষোভ ঝাড়তে দেখা যায় তাকে। পান্ডিয়ার জ্বলে ওঠার আগে মোহাম্মদ আমিরের আসল রূপটা এতদিনে দেখতে পেল বিরাট কোহলিরা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে এই আমিরকেই পিটিয়েছিলেন শিখর ধাওয়ান ও রোহিত শর্মারা। সেই আমিরই এবার অন্যরূপে ধরা দিল ভারতীয় ব্যাটসম্যানদের কাছে। রীতিমতো আতঙ্ক হিসেবে মোহাম্মদ আমিরের পেস তোপেই থরথর করে কাঁপছিল ভারতের বিশ্বসেরা ব্যাটিং লাইন আপ। টসে হেরে ব্যাট করতে নেমে ভারতের সামনে 339 রানের বিশাল পাহাড় দাঁড় করিয়ে দিয়েছিল পাকিস্তান। জবাব দিতে নেমে শুরুতেই ফিরলেন রোহিত শর্মা। এরপর বিরাট কোহলি ক্রিজে দাঁড়াতেই পারলেন না। ইনিংসের নবম ওভারে 21 রান করা শিখর ধাওয়ানকে ফিরিয়ে দিলেন মোহাম্মদ আমির। প্রথম স্পেল শেষ করে আমিরকে একটু বিশ্রাম দিলেন যেন পাকিস্তানের অধিনায়ক সরফরাজ আহমেদ। আক্রমণে নিয়ে আসলেন তরুণ স্পিনার শাদাব খান আর পেসার হাসান আলীকে। আক্রমণে এসে তারাও চেপে ধরল ভারতকে। 13তম ওভারের শেষ বলে যুবরাজ সিংহের বিপক্ষে জোরালো এলবিডব্লিউর আবেদন করলেন শাদাব খান। আম্পায়ার নাকাচ করে দিলেন সেটা, কিন্তু রিভিউ চেয়ে বসল পাকিস্তান। তাতে দেখা গেল বল ছিল একেবারে লাইনের উপরে এবং মিডল স্টাম্পেই বল আঘাত হানত। ফলে আম্পায়ার নিজের ভুল স্বীকার করে নিলেন এবং আউট ঘোষণা করলেন যুবরাজকে। 31 বলে 22 রান করে ভারতের ইনিংসটা মেরামত শুরু করেছিলেন তিনি, কিন্তু এলবিডব্লিউর ফাঁদে কাটা পড়ে ফিরতে হলো তাকে। এ পর্যায়ে ভারতের ভরসার নাম ছিল শুধু মহেন্দ্র সিং ধোনি, কিন্তু যুবরাজ ফিরে যাওয়ার পর তিনিও যেন সাহস হারিয়ে ফেললেন। 14তম ওভারে হাসান আলী তৃতীয় বলে স্কোয়ার লেগে বল তুলে দিলেন। ফিল্ডার ইমাদ ওয়াসিম দুর্দান্ত ভঙ্গিতে তালুবন্দি করে নিলেন ক্যাচটা। 54 রানেই পড়ল ভারতের 5 উইকেট। 16 বল খেলে 4 রান করে আউট হলেন ধোনি।
14 ওভারের মধ্যে 54 রান তুলতে 5 উইকেট হারিয়ে এখন রীতিমতো পরাজয় দেখতে শুরু করে দিয়েছিল ভারত। এর আগে প্রথম ওভারের দ্বিতীয় বলে রোহিত শর্মাকে প্যাভিলিয়নের পথ দেখান মোহাম্মদ আমির। কোনো রানই করতে পারেননি আগের ম্যাচে সেঞ্চুরি করা এই ব্যাটসম্যান। প্রথম ওভারে মাত্র 2 রান তুলতে পেরেছেন। নিজের দ্বিতীয় ওভারে এসে বিরাট কোহলিকে রীতিমতো নাচিয়ে ছেড়েছেন আমির। ওই ওভারের তৃতীয় বলেই কোহলিকে সাজঘরে ফেরাতে পারতেন তিনি, কিন্তু স্লিপে দাঁড়ানো আজহার আলীর হাত থেকে বল ফসকে যায়। জীবন পেয়েও সুযোগটা কাজে লাগাতে পারেননি ভারতীয় অধিনায়ক। পরের বলে আউট। আমিরের বলে ব্যাট চালাতে গিয়ে পয়েন্টে সাদাবের হাতে ক্যাচে ধরা পড়েন অধিনায়ক। ব্যক্তিগত 3 রান করে ক্রিজ ছাড়তে হয় কোহলিকে। দলকে রেখে যান ঘোর বিপদে। এই বিপদ কাটিয়ে আর উঠতে পারেনি ভারত। যা একটু বৃথা চেষ্টা করেছিলেন হার্দিক পান্ডিয়া, তাও কাজে লাগেনি। ভারতকে হারতে হয় 180 রানের বিশাল ব্যবধানে।